একজন সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এক নজর না দেখলে পরে ভালো লাগে না, ভালো লাগে না। আপনাকে এক নজর দেখলে মনের জ্বালা নিভিয়া যায়, আপনাকে এক নজর দেখলে পরে ক্ষুধার জ্বালা নিভিয়া যায়। হুজুর, মাঝে মাঝে বাড়িতে গিয়া চিন্তা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালিশের সাথে মাথা লাগায়া মাথার মধ্যে একটা চিন্তা আসে, একটা দুঃস্বপ্ন আসে, যখন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আপনি জান্নাতে যাবেন উঁচু জান্নাতে, আমি যদিও জান্নাতে যাই, যাব নিচু জান্নাতে। ও নবী গো, কাকে দেখিয়া মনের জ্বালা নিবাবে? সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে আল্লাহ বলল, ইয়া জিবরিল, আনজিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুল লাহু লা ইউজিবাহু। জিবরিল, দুনিয়ায় চলিয়া যাও, দুনিয়ায় গিয়া আমার হাবিবরে জানায়া দাও, আমার হাবিব যেন ওই আশেকের জবাব না দেয়, এই আশেকের জবাব আমি আল্লাহ আরশে আজিম থেকে দিয়েছি। আল্লাহু আকবার। জিবরিল আমিন দুনিয়া আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জবাব দিবেন না। কেন দিব না? বলে, মালিক জবাব দিয়েছে, মালিক বলে দিয়েছে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ জানায় দিল, যারা আমি আল্লাহর অনুসরণ করবে, আমার রসুলের অনুসরণ করবে, আমি আল্লাহর আনুগত্য করিবে, আমার রসুলের আনুগত্য করিবে, আমি আল্লাহকে ভালোবাসিবে, আমার রসুলকে ভালোবাসিবে, তারা কিয়ামতের ময়দানে একা দাঁড়াবে না, তারা নবীদের সাথে দাঁড়িয়ে যাবে, সিদ্দিকদের সাথে দাঁড়িয়ে যাবে, শহীদদের সাথে দাঁড়িয়ে যাবে, ওলিদের সাথে দাঁড়িয়ে যাবে। এরা ভিআইপি চার প্রকারের মানুষের সাথে দাঁড়াইয়া আল্লাহ জান্নাতে চলে যাবে। নবীজি আমার, এই সাহাবী আপনাকে এত ভালোবাসে, কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে দাঁড়াইয়া আপনার সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আওয়াজ দিয়া বলে, আল্লাহু আকবার।